নেত্রকোনার কেন্দুয়া উপজেলা ও পৌর বিএনপির নির্যাতিতদের বাদ দিয়ে অনুগতদের দিয়ে পকেট কমিটি ঘোষণা করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। রবিবার চব্বিশ আগস্ট বিকেল সাড়ে তিনটার দিকে সাবেক উপজেলা চেয়ারম্যান দেলোয়ার হোসেন ভূঁইয়ার ব্যক্তিগত কার্যালয় থেকে কেন্দুয়া উপজেলা ও পৌর বিএনপির ত্যাগী ও নির্যাতিত নেতাকর্মীর ব্যানারে এই বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ কার্যালয়ে গিয়ে শেষ হয়। সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন সাবেক উপজেলা চেয়ারম্যান ও সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন ভূঁইয়া দুলাল, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ আলমগীর খসরু, ইঞ্জিনিয়ার মুস্তফা ই জামান সেলিম, রোটারিয়ান এম নাজমুল হাসান সহ নেতৃবৃন্দরা।
গতকালকে রাত্রে কেন্দ্র উপজেলা এবং পৌর কমিটি ঘোষণা করা হয়। সদস্য সচিব রফিক হিলালির ভগ্নিপতি, তার বোন, তার বাইস্তা, বাইস্তার শাশুড়ি, বিয়াই, এই রকম করে পনেরো বিশ জনকে সে একুশ জনকে তার একই ফ্যামিলিতে যাতে ভোট করেছে। এই ভোটের এখন তো আমাদের কমিটি হয় না, এটা পকেট কমিটি হয়েছে, ভোটের কমিটি হয়েছে। যারা রফিক হেলালিকে ভোট দিবে তাদের নামে তালিকাভুক্ত করা হয়েছে। কেন্দ্র বিএনপি যারা ধরে রেখেছে দীর্ঘদিন যাবৎ, দুই হাজার সালে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দ্বারায় জননিরাপত্তা একটা মামলা হয়েছিল। রফিক হেলালি বারবার এই বলে আমার আশি বছরের বৃদ্ধ বাবাকে আসামি দিয়েছিলেন। এই মামলায় আমার সাতত্রিশ জন নাবালক ভাই বাস্তা সহ আসামি দিয়েছিলেন বৃদ্ধ আমার আমার তাও আমরা তাও আমরা বিএনপি থেকে সরে যাই নাই।
আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এখানে দাঁড়িয়েছি। আজকে কত বৎসর যাবৎ রফিক হেলালি সাহেব আমাদের এই কেন্দ্রের লোকদেরকে বোকা বানিয়ে পকেট কমিটি করে নিজের আত্মীয় স্বজনকে দিয়ে বিএনপি কে টুইস্টেড করতেছে। আমাদের কোনো আমাদের কোনো নেতা কর্মীদেরকে, সাধারণ নেতা কর্মী তার ধারে কাছেও যেতে পারে যে তার পদলেহন করে, যে তার আত্মীয়, যে তার বোনের বাড়ির অথবা তার ভাইয়ের বাড়ির, তাদেরকে সে সুযোগ সুবিধা।
বিএনপি করে। বিএনপি একটি সার্বজনীন দল, এখানে কিন্তু অনেক কর্মী আছে, কিন্তু সেই সব কর্মীরা কোনো মূল্যায়ন পায় না।
এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, জেলা বিএনপির সম্মেলনকে সামনে রেখে জেলা বিএনপির সদস্য সচিব রফিকুল ইসলাম হিলালী দলের ত্যাগী ও নির্যাতিতদের বাদ দিয়ে তার অনুগতদের দিয়ে কমিটি দিয়েছেন, যা উপজেলার নেতাকর্মীরা প্রত্যাখ্যান করেছে। এমতাবস্থায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই পকেট কমিটি প্রত্যাহারের আহ্বান জানান বক্তারা, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। Mohammad Faruk Mia, N R D T V.